السماء انفطرت وإذا الكواكب انتثرت। ইদা সামা, যখন আকাশটা ফাতারাত ফেটে যাবে, বিদীর্ণ হবে, চৌচির হয়ে যাবে। মুফাসসিরিন কেরাম লিখেছেন, আসমানটা কেন আল্লাহ তাআলা ফেটে ফেলাবেন? আল্লাহর কি দরকার ছিল আসমানকে চৌচির করা? কয়েকটি মতামত এসেছে, তার মধ্যে এক নম্বরে যে মতামত তাফসীর কারকরা লিখেছেন, মানুষ যখন পৃথিবীতে ঘর বানায়, এই ঘরের একটা ছাদ তিনি নির্মাণ করেন, আর সেই ঘরের ভিত্তি দেন জমিনে। সেই ঘর যখন সে ভাঙতে চায়, তাহলে সর্বপ্রথম তাকে সেই ঘরের ছাদ যেটা নির্মাণ করেছিল এটা আগে ভাঙতে হবে। এরপরে যে ভিত্তি স্থাপন করেছে এই ভিত্তিটা তাকে ভাঙতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা এই পৃথিবী কিন্তু মানুষের জন্য একটা ঘর আকৃতি তৈরি করে দিয়েছেন, আর এই ঘরের একটা ছাদ দিয়েছেন যার নাম হলো আকাশ। আর এই ঘরের একটা ভিত্তি তিনি দিয়েছেন যার নাম হলো জমিন। আল্লাহ তাআলা যখন এই ঘরকে ভেঙতে যান, যখন তিনি ইচ্ছা করেন ঘরটা আমি ভেঙে ফেলাবো, তখন সর্বপ্রথম আল্লাহ তাআলা ওই আসমানটাকে চূর্ণ বিচূর্ণ করে ফেলাবেন। ইদা সামাউন ফাতারাত, যখন আকাশটা বিচূর্ণ হয়ে যাবে। মুফাসসিরিন কেরাম 2 নাম্বার যে মতামত পেশ করেছেন, তিনারা লিখেছেন, মানুষ যখন তার ঘরের ছাদ ভাঙ্গে, ছাদ ভাঙ্গার পরে ছাদের সাথে যে উপকরণগুলো আছে সেই উপকরণগুলো কিন্তু ধ্বংস করে ফেলে। একই রকম ভাবে আল্লাহ সুবহানাহু তাআলা যখন আকাশটাকে ফেটে ফেলাবেন, বিচূর্ণ করে ফেলাবেন, তাফসীর কারকরা লিখেছেন আসমানের মধ্যে যে ফেরেশতাগুলো আছে সেই ফেরেশতা সহ নক্ষত্র তারকারাজি যেগুলো আছে সব পৃথিবীর জমিনে পড়ে যাবে। ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, আকাশের মধ্যে শত শত হাজার হাজার তারকারাজি রয়েছে। বিজ্ঞানী আমাদেরকে জানিয়েছেন এই পৃথিবী যত বড় তার চাইতে 13 লক্ষ গুণ বড় আমরা যে সূর্য দেখতে পাই এই সূর্য। তাহলে পৃথিবী কোন ব্যক্তি সফর করে শেষ করতে পারবে না, কারণ পৃথিবীর এমন কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে মানুষ যেতে পারে না। আল্লাহ সুবহানাহু তাআলার এই পৃথিবী যত বড় তার চাইতে 13 লক্ষ গুণ বড় এই সূর্য।
আবার এই সূর্যের চাইতে কিছু গ্রহ আছে, এই সূর্যের চাইতে একটি গ্রহ আছে, যেই গ্রহটা ওই সূর্যের থেকেও প্রায় 33 কোটি গুণ বড়। তাহলে সূর্য থেকেও একটা গ্রহ, সেটা 33 কোটি গুণ বড়। আবার এই যে সূর্য, এই যে গ্রহ, এই দুইটার চাইতে, এর চাইতেও এমন একটা গ্রহ আছে যার নাম হলো ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোল নামক যেটি আছে, এটি এই সূর্য আর ওই গ্রহ, এই দুটোর কাছে যদি আসে, তাফসীর কারকরা লিখেছেন, ছোট বাচ্চারা যখন মুখের মধ্যে চকলেট দেয় কিছুই মনে হয় না, ব্ল্যাক হোলের কাছে এই সূর্য আর গ্রহ ওই চকলেটের মতো ছোট একটা বস্তু হয়ে যায়। তাহলে একটু চিন্তা করেন, আমাদের আকাশে আল্লাহ সুবহানাহু তাআলা এই মহা আকাশে কত বড় বড় নক্ষত্র রাজি গ্রহ তৈরি করেছেন। যেদিন আসমান ফেটে যাবে, ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, সেই দিন এই যে নক্ষত্র তারকারাজি রয়েছে, বিভিন্ন গ্রহগুলো রয়েছে, সব গ্রহ নক্ষত্র তারকারাজিগুলো বিক্ষিপ্ত হয়ে পৃথিবীর জমিনে ভেঙ্গে চুরমার হয়ে পড়ে যাবে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, এরপরে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, সাগরকে আমি উথলিয়ে তুলব। আপনারা জানেন সাগরের মধ্যে পানি থাকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বয়ান করছিলেন, বয়ান করতে করতে তিনি বলছেন, আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করলেন, হঠাৎ করে পৃথিবীটা নড়াচড়া শুরু করলো। আল্লাহ সুবহানাহু তাআলা এই পৃথিবীর নড়াচড়া বন্ধ করে দেওয়ার জন্য তিনি পাহাড়কে গেড়ে দিলেন পেরেক হিসাবে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, এত বড় বিশাল পৃথিবী সামান্য এই পাহাড়গুলো আটকিয়ে ফেলালো, তাহলে পাহাড়ের চাইতে শক্তিশালী কোন জিনিস মনে হয় আর নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, পাহাড়ের চাইতেও শক্তিশালী জিনিস আছে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, সেটা কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাহাড়ের চাইতেও শক্তিশালী জিনিস হইল লোহা। কারণ লোহা এমন একটা বস্তু, এমন একটা যন্ত্র যেটা পাহাড়কে কেটে টুকরো টুকরো করে ফেলতে পারে। সাহাবায়ে কেরামরা রাসূলকে জিজ্ঞাসা করলেন, বুঝলাম, তাহলে লোহার চাইতে শক্তিশালী কোন জিনিস, পদার্থ পৃথিবীতে নেই? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, লোহার চাইতেও শক্ত পদার্থ পৃথিবীতে আল্লাহ দিয়েছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, সেটা কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা হলো আগুন। আগুন লোহাকে পুড়িয়ে গলিয়ে যেটা বানাইতে চায় কামার সেটাই বানিয়ে ফেলতে পারে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, তাহলে তো আগুনের চাইতে শক্তিশালী কোন জিনিস পৃথিবীতে নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আগুনের চাইতে শক্তিশালী জিনিস আছে, সেটা হলো পানি। হে পৃথিবীর মানুষ, ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, যেই দিন আকাশটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, যেই দিন আকাশটা ফেটে যাবে, নক্ষত্র তারকারাজিগুলো জমিনের উপরে বিক্ষিপ্ত ভাবে পড়ে যাবে, আর সাগরগুলো উথলিয়ে উঠবে। তাফসীর কারকরা লিখেছেন, সাগর উথলিয়ে ওঠার দুইটি মতামত লিখেছেন। বিশেষ করে তাফসীরে জালালাইন লিখেছেন যে সাগরের মধ্যে যে পানি থাকে, এই পানিটা হাইড্রোজেন আর অক্সিজেন দুইটা গ্যাস মিলে পানি উৎপাদন হয়। কিন্তু হাইড্রোজেন আর অক্সিজেন দুইটা দুই জিনিস বিক্ষিপ্তভাবে দুইটা দুই অণু ভাগ হয়ে যাবে। যখন দুইটা দুই অণু ভাগ হয়ে যাবে, একত্রিত আর থাকবে না, তখন পানিও আর খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু তাআলা সাগরের যে তলানি আছে, সাগরের একেবারে যেই শেষ পর্যায়ে তলানি যেটা আছে, আল্লাহ তাআলা বলেন সাগরের তলানিটা পর্যন্ত আমি ফেটে ফেলাবো। আর সাগরের তলানি যখন ফেটে যাবে, সাগরের নিচে কিছু ফুটন্ত পদার্থ, তরল কিছু জিনিস আল্লাহ তাআলা সেখানে রেখেছেন। যখন এই যে অণু হাইড্রোজেন অক্সিজেন আর সাগরের তলদেশে ফুটন্ত কিছু তরল পদার্থ, এগুলো যখন একত্রিত হয়ে যাবে, যেই সাগর থেকে পানি মানুষ ব্যবহার করতেছিল, তাফসিরে জালালাইন লিখেন, ওই সাগরে আর পানি পাওয়া যাবে না, ওই সাগরের সঙ্গে সঙ্গে আগুন উথলিয়ে উঠবে। চিন্তা করেন তো সেই দৃশ্যটা কেমন হবে, সেই পরিবেশটা কেমন হবে। আজকে সূর্য ওঠে আবার সূর্য ডোবে, আলো দেখতে পায় আবার অন্ধকারে আচ্ছন্ন হয়ে যায়, কি একটা পরিবেশ। কিন্তু হঠাৎ করে সকাল 10টার সময় যদি অন্ধকার নেমে আসে, চারদিক থেকে যদি ভূমিকম্প শুরু হয়ে যায়, আর যদি ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়, কেমন একটা পরিবেশ বিরাজমান করবে সেই সময়। আপনি যদি একটু চিন্তা করেন, আল্লাহ তাআলা বললেন প্রথমে আকাশ ফেটে যাবে, ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, এরপরে আকাশের সামনে আকাশের কাছে যে গ্রহগুলো রয়েছে, তারকা রাজিগুলো যেগুলো রয়েছে, এগুলো সব ফেটে বিচ্ছিন্ন হয়ে পড়ে যাবে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, আর সাগরকে উথলিয়ে তোলা হবে, সাগর থেকে আগুন বের হবে। এমন একটা দৃশ্য যদি আপনার সামনে উপস্থাপন হয়ে যায়, এমন একটা পরিবেশ যদি উপস্থাপন হয়ে যায়, তখন আপনি কি করবেন? ওয়াইজাল কুবুরু বুসিরাত, এরপরে বলা হচ্ছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত সংঘটিত হওয়ার আগ পর্যন্ত পৃথিবীতে যতগুলো মানুষ ইন্তেকাল করে মাটির নিচে শুয়ে আছেন, ওয়াইজাল কুবুরু বুসিরাত, প্রত্যেকটা কবরকে উন্মোচন করে ফেলা হবে। প্রত্যেকটা মানুষ তার সুঠাম দেহ নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে, কিন্তু এক একজন এক একটা আকৃতি নিয়ে উঠবে। কেউ উঠবে হামাগুড়ি দিয়ে, আবার কেউ দৌড়াবে খুব স্পিডে, আবার কেউ হেঁটে হেঁটে যাবে, কিন্তু যেতে যেতে আবার পড়ে যাবে। আবার কেউ কেউ ওই কবর থেকে বের হয়ে দৌড়াবে, কিন্তু জিহ্বাটা ঝুলে পড়ে যাবে। আবার কেউ কেউ কবর থেকে উঠে কিয়ামতের ময়দানে দৌড়াবে, কিন্তু চোখ অন্ধ, অথচ দুনিয়ার মধ্যে সব সে দেখেছিল, কিন্তু কিয়ামতের ময়দানে ওয়াইজাল কুবুর বুসিরাত, যখন কবরগুলোকে আল্লাহ তাআলা উন্মোচন করে ফেলবেন, কবরগুলো যখন খুঁড়ে ফেলা হবে, কবর থেকে যখন মানুষ উঠবে, তখন কাহারও চোখ আর থাকবে না, অন্ধ হয়ে উঠবে। হে পৃথিবীর মানুষ, এরপরে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আলিমাত নাফসুম মা, সবাই সেদিন বুঝে ফেলবে, সবাই সেদিন জেনে ফেলবে। কদ্দামাত ওয়া আখারাত, যা ওই ব্যক্তি আগে পাঠিয়েছিল, ওয়া আখারাত, এবং যা সে পরে পাঠিয়েছিল। জীবনকে দুইটা ভাগ করা হয়েছে, একটা যুবক বয়স, একটা বৃদ্ধ বয়স। যুবক বয়সে আপনি যেটা পাঠিয়েছেন অবশ্যই সেটা সেই দিন আপনি পাবেন। ওয়া আখারাত, এবং বৃদ্ধ বয়সে আপনি যেটা পাঠাবেন সেটাও সেই দিন আপনি দেখতে পাবেন। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, এমন একটা নাম ধরে আল্লাহ তাআলা ডাক দিলেন যে মানুষের মনুষ্যত্ব পরিচয় নিয়ে আল্লাহ তাআলা এখানে ডাক দিলেন। কারণ আল্লাহ তাআলা মানুষকে বুঝাইতে চাচ্ছেন, হে পৃথিবীর মানুষেরা, আমি কিন্তু তোমাদেরকে মানুষ জাতি বানিয়েছি, গরুর জাতি বানাইনি, ছাগলের জাত বানাইনি, তোমাদেরকে আমি মানুষের জাত বানিয়েছি। এই পৃথিবীতে যত মাখলুকাত আমি সৃষ্টি করেছি, সবচাইতে তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি। এটা জাগ্রত করার জন্য, এটা মনে করিয়ে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু তাআলা ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ জাতি, মা গররাকা, কিসে তোমাকে ধোকায় ফেলে দিল, বিরব্বিকাল কারীম, ওই সম্মানিত রবের ব্যাপারে কিসে তোমাকে ধোকায় ফেলে দিল, আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। একটা সময় তুমি তো কিছুই ছিলে না, তুমি কি খাটো না লম্বা, ফর্সা না কালো, রিক্সা চালাও না বিমান চালাও, তোমার যে একটা নাম আছে, তোমার যে একটা বাড়ি আছে, এগুলো কিছুই কেউ জানতো না, তোমার পরিচয়টাও কেউ জানতো না। কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা মায়ের রেহেমের মধ্যে বাবার এক ফোঁটা নাপাক পানি দ্বারা, নতফা এক ফোঁটা পানি দ্বারা সেখান থেকে তোমার জন্য তোমাকে সৃষ্টির সূচনা করেছিল। প্রথমে সেখান থেকে তোমাকে রক্ত বানিয়েছিল, আর এই রক্তটাকে আস্তে আস্তে গোশতে পরিণত করলেন, আর এই গোশতটাকে আস্তে আস্তে হাড়ে পরিণত করলেন। রক্ত, গোশত আর হাড় যখন হয়ে গেল, এটাকে আবৃত করার জন্য চামড়া সৃষ্টি করলেন। এইভাবে আস্তে আস্তে তোমার হাত, তোমার পা, তোমার নাক সব আল্লাহ তাআলা ওই জায়গায় সৃষ্টি করতেছেন। আস্তে আস্তে তোমাকে পৃথিবীর আলো বাতাস দেখালেন। ওই পৃথিবীতে তুমি তো ছিলে না, একটা সময় কিছুই ছিলে না, কিন্তু তোমার রব তোমাকে পৃথিবীতে নিয়ে আসলেন। সেই কথাই আপনাকে মনে করিয়ে দিচ্ছেন, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তুমি তো ছিলেই না পৃথিবীতে, আমি দয়া করে অনুগ্রহ করে তোমাকে পৃথিবীর আলো বাতাস দেখাচ্ছি। এরপরও মা গররাকা তোমাকে কোন জিনিস ধোকায় ফেলে দিল, বিরব্বিকাল কারীম, সেই মহান রবের ব্যাপারে। আল্লাযী।
খলাকাকা ফাসাওয়াকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন সুসমঞ্জস্যশীল ভাবে, এমন ভাবে তিনি তোমাকে সৃষ্টি করেছেন, সুঠাম করেছেন, সুসমঞ্জস্যশীল। এ কথার অর্থ হইল তোমার ডান হাত বাম হাত একটা খাটো আর একটা লম্বা, এটা করেননি। যদি ডান হাত লম্বা করতেন বাম হাত খাটো করতেন, কেমন একটা অসুবিধা হয়ে যেত। আবার যদি হাতের আঙ্গুল তিনি না দিতেন তাহলে কি একটা অসুবিধায় আপনি পড়ে যেতেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ফাসাওয়াকা, আমি অত্যন্ত শৃঙ্খলা ভাবে তোমাকে সৃষ্টি করলাম, তোমার হাতকে আমি সৃষ্টি করলাম, এই হাত দ্বারা তুমি বই ধরতে পারো। যখন তুমি ইচ্ছা করো যে আমি একটা বই পড়ব, এই হাত দ্বারা বইটা ধরে নির্ধারিত জায়গায় রাখতে পারো। যখন তুমি পৃষ্ঠা উল্টানোর চেষ্টা করো তখন এই হাতের আঙ্গুল দ্বারা পৃষ্ঠার উপরে এমন ভাবে চাপ দেওয়া হয় যে পৃষ্ঠা উল্টানোর শেষ হওয়া মাত্র আঙ্গুল থেকে চাপ সরিয়ে নেওয়া হয়। এই হাত দ্বারা তুমি দরজা খুলতে পারো, দরজাগুলো বন্ধ করতে পারো। এই হাত দ্বারা তুমি কলম ধরে লিখতে পারো। এই হাত দ্বারা তুমি অন্য কোনো জিনিস বহন করে আরেক জায়গায় নিতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাগুলো মানুষগুলোকে মনে করিয়ে দিচ্ছেন। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, শুধু সৃষ্টি করেছি তা নয়, খুব সামঞ্জস্যশীল ভাবে সৃষ্টি করেছি। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই হাতের মধ্যে এই কবজি থেকে এই পর্যন্ত আল্লাহ তাআলা প্রায় 27টি হাড় দিয়েছেন। এই যে 27টি হাড় দিয়েছেন, জোড়া দিয়েছেন, আপনি এই কবজিটাকে যেভাবে নাড়ানোর ইচ্ছা করেন সেভাবে নাড়াতে পারেন। এই যে আঙ্গুল, এই আঙ্গুল আপনি যেভাবে ইচ্ছা করেন গুটিয়ে নিতে পারেন, সোজাও করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো মনে করিয়ে দিচ্ছেন যে আমি এগুলো তোমাকে দিয়েছি। ফাসাওয়াকা, এখানে শেষ না, আল্লাহ তাআলা এরপরে বলছেন আমি তোমার কান দিয়েছি। এই যে কান আমি দিলাম, প্রায় এই কানের মধ্যে সূক্ষ্ম বক্র 4000 যন্ত্র আমি এই দুই কানে সেটিং করে দিয়েছি। আর এই 4000 যন্ত্র একটা আরেকটার সাথে ধারাবাহিকভাবে আমি অ্যাডজাস্ট করে দিয়েছি। আর এই প্রান্তগুলো মগজের সাথে আমি অ্যাডজাস্ট করে দিয়েছি। আকাশ থেকে যখন গর্জন তোমাদের সামনে উপস্থিত হয়, ওই গর্জনও তোমরা শুনতে পারো। গাছের পাতা থেকে যে ধ্বনি বের হয়, ওই ধ্বনি পর্যন্ত তোমাদের কান শুনতে পারে।
পৃথিবীতে এমন কোন ফ্যাক্টরি আছে, পৃথিবীতে এমন কোন বিজ্ঞানী আছে যেই বিজ্ঞানী তোমার কানের মধ্যে 4000 যন্ত্র সেটিং করে সেই যন্ত্রগুলোকে আবার তোমার মাথার মগজের সাথে সেটিং করতে পারে? বের করে দেখাও। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোমাকে চোখ দিয়েছি, প্রায় 13 কোটি বিকিরণ সহ আলো সহ আমি তোমাকে চোখ দান করেছি। তোমার সামনে যদি বাধা না থাকতো বিভিন্ন গাছ গাছালি বিল্ডিং, তাহলে তোমার চোখের দৃষ্টি শেষ পর্যন্ত চলে যেত, দেখতে পারতে। উপরে কোনো বাধা নাই, এজন্য কিন্তু আপনি উপরে আকাশ পর্যন্ত দেখতে পান। অথচ পৃথিবী থেকে কোন ব্যক্তি যদি ওই আকাশে যেতে চায়, মহা আকাশে যেতে চায়, বিজ্ঞানীরা নাসা যে রকেট নিয়ে চাঁদের দেশে গিয়েছিল, এক ঘন্টায় 39,000 কিলোমিটার রান করতে পারে সেই রকেট। ওই রকেট নিয়ে যদি পৃথিবী থেকে আপনি সে মহা আকাশ ভ্রমণ করতে চান, তাহলে বিজ্ঞানীরা বলছে 1,15,000 বছর একটা মানুষের লেগে যাবে। কত দূরে আকাশ, অথচ আপনার চোখ ওই আকাশ পর্যন্ত দেখতে পাচ্ছে। 13 কোটি আলোর বিকিরণ দিয়ে সেটিং করেছে এই চোখ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাটাই মনে করিয়ে দিচ্ছেন বান্দাদেরকে, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা, আমি তোমাদেরকে সুসামঞ্জস্যশীল ভাবে তৈরি করেছি, সৃষ্টি করেছি। চোখের উপরে একটা ভুরু দিলেন, অটোমেটিক ভুরু কাজ করে, আপনাকে কাজ করাইতে হয় না, অটোমেটিক ভুরু কাজ করে। কোন কিছু যদি পড়তে চায় তাহলে এই ভুরুটা সর্বপ্রথম বাধা প্রদান করে। সবচাইতে চোখের যে নিরাপত্তা হেফাজত, এই ভুরু সেই নিরাপত্তা দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাই আপনাকে বলছেন, মা গররাকা, কোন জিনিস তোমাকে ধোকায় ফেলে দিল, বিরব্বিকাল কারীম, তোমার রবের ব্যাপারে। অথচ তোমার রব তোমাকে এত কিছু দান করলো, কিন্তু সেই রবের বিষয়ে তোমাকে কে ধোকায় ফেলে দিল যে তুমি তোমার রবের আদেশ নিষেধগুলো মানছো না? তোমার রব যে কথাগুলো তোমাকে বলেছে, নির্দেশ দিয়েছে, নিষেধ যেগুলো করেছে, সেগুলো তোয়াক্কাই করছো না, মনেই করছো না যে এগুলো কিছু। এই ব্যাপারে তোমাকে কে ধোকায় ফেলে দিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি তোমাকে সৃষ্টি করেছি আর সৃষ্টি করে ক্ষান্ত হইনি, আমি তোমাকে সুসামঞ্জস্যশীল ভাবে এই পৃথিবীতে সৃষ্টি করেছি।
হে পৃথিবীর মানুষ, এরপরে তাফসীর কারকরা লিখেছেন, মানুষের মুখের মধ্যে যে জিহ্বা আল্লাহ তাআলা সেটিং করেছেন, এই জিহ্বার মধ্যে প্রায় 9000 ছোট ছোট যন্ত্র সেটিং করে দিয়েছেন। এই 9000 যন্ত্রগুলো আপনি 9000 প্রকারের খাবার খাবেন, 9000 প্রকার টেস্ট আপনাকে ধরায়া দিবে। তাহলে কি যন্ত্র জিহ্বার মধ্যে সেটিং করে দিয়েছেন আল্লাহ তাআলা? তুমি তো মানুষ, অনলি মাত্র এক দিক তোমার পেট, এই পেটের জন্য এই আয়াত থেকে বোঝা গেল তোমার জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে খাদ্য তৈরি করেছেন 9000। এতগুলো নিয়ামত তোমার জন্য শুধু তৈরি করেছেন। 9000 খাদ্য যখন তুমি খাবে, 9000 খাদ্যের কি রকম টেস্ট, কি রকম মজা, এটার সেন্ট কি রকম, এটার গন্ধ কি রকম, এটার মজা কি রকম, খাওয়ার সঙ্গে সঙ্গে সিগন্যাল পাঠিয়ে দিবে মগজে, ধরে নিতে পারবে এটা কেমন। এই জন্য তো তোমার রব তোমাকে বলছে, মা গররাকা, কোন জিনিস তোমাকে ধোকায় ফেলে দিল? বিরব্বিকাল কারীম, যে রব তোমাকে জিহ্বা দান করলো, যে রব তোমাকে চক্ষু দান করলো, যে রব তোমাকে হাত দান করলো, যে রব তোমাকে মস্তিষ্ক দান করেছেন, সেই রবের ব্যাপারে কোন জিনিস তোমাকে ধোকায় ফেলে দিয়েছে? ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। এরপর আল্লাহ তাআলা মানুষের দৃষ্টিভঙ্গি সেই দিকে নিয়ে যাচ্ছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তিনি চাইলে কিন্তু তোমার আকৃতি ঘোড়ার মতো বানাইতে পারতেন। তিনি যদি চাইতেন তাহলে তোমার আকৃতিটা কিন্তু একটা হাতির মতো বানাইতে পারতেন, কিন্তু সেগুলোর আকৃতি না বানিয়ে, সেগুলোর মতো আকৃতি তোমাকে না দিয়ে তোমার উপর অনুগ্রহ করে, রহম করে, করুণা করে তোমাকে সর্বশ্রেষ্ঠ জাতি মানুষের আকৃতি তোমাকে দান করেছেন। এরপরেও আল্লাহ তাআলা বলছেন, মা গররাকা, কোন জিনিস তোমাকে ধোকায় ফেললো? বিরব্বিকাল কারীম, সেই মহান সম্মানিত রবের ব্যাপারে। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। আপনি যে ধোকায় পড়ে গেছেন, আপনি যে আল্লাহর আদেশগুলো মানছেন না কেন, এই কারণটা আল্লাহ নিজেই বলছে।
কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দিন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছে তারা যে আমার কথাগুলো মানছে না, শুধুমাত্র এই জন্যই মানছে না যে তারা কিয়ামতের দিনকে অস্বীকার করে। এখন এখানে যারা বসে আছে সবাই বলবে হুজুর কিয়ামতের দিনকে স্বীকার করি, কিয়ামত ময়দান কায়েম হবে, সেখানে দাঁড়াতে হবে, আমাদেরকে হিসাব নিকাশ দিতে হবে, সব বিশ্বাস করি। ঠিক আছে, আপনি যদি মুখে কথাটা বলেন কিন্তু আপনার অন্তর এটা বলে না, কারণ স্বয়ং আল্লাহ সুবহানাহু তাআলা আপনার বিষয়ে সাক্ষী দিচ্ছেন, কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দিন, ওই ব্যক্তি যে আমার নির্দেশনা থেকে পিছপা হয়েছে, আমার নির্দেশনা থেকে ফিরিয়ে গিয়েছে, একমাত্র কারণ হলো সে কিয়ামতের দিনটাকে অস্বীকার করে। যেখানে আল্লাহ তাআলা বললেন সে অস্বীকার করে, সেখানে আপনি দাবি করলে কোনো লাভ নেই, কারণ ওই ব্যক্তি কিয়ামতের দিনকে স্বীকার করে যেই ব্যক্তি মাইকে আজান বলে পাঁচ ওয়াক্ত নামাজে হাজরা দেয়, ওই ব্যক্তি কিয়ামতের দিনকে স্বীকার করে যেই ব্যক্তির সামনে যখন রমজান মাস আসে সারার মাস সে রোজায় কাটিয়ে দেয়। আল্লাহ তাআলা এই দিকে লক্ষ্য করে কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দিন কথাটা বলেছেন যে কিয়ামত যারা অস্বীকার করে ওদের পক্ষেই সম্ভব তাদের রবের ব্যাপারে গাফেল থাকা, তাদের রবের ব্যাপারে গাফেল থাকা। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, তাদেরকে সংরক্ষণকারী একদল ফেরেশতা আছে, কিরামান কাতিবিন, যাদেরকে বলা হয় সম্মানিত লেখক বৃন্দ। আমরা কিন্তু মনে করি কিরামান একজন ফেরেশতা, কাতিবুন আরেকজন ফেরেশতা না। কিরামান শব্দের অর্থ হইল সম্মানিত, কাতিবিন শব্দের অর্থ হইল লেখক বৃন্দ, সম্মানিত লেখক বৃন্দ। তাফসিরে জালালাইন লিখেছেন কয়জন ফেরেশতা? তাফসিরে জালালাইন লিখেছেন প্রায় 20 জন ফেরেশতা নিযুক্ত আছে। তার মধ্যে প্রধান দুইজন ফেরেশতা আছে দুই কাঁধের উপরে। এই দুইজন ফেরেশতা আপনার কাছ থেকে কখনোই সরে যায় না, সর্ব অবস্থায় তারা আপনার কাছে বিরাজমান করে। আপনি যদি একাকিত্ব থাকেন, অন্ধকারে থাকেন, যে কোনো জায়গায় যান না কেন, এই দুইজন ফেরেশতা আপনার সাথ বাদ দেয় না, সব সময়ের জন্য আপনার সাথে তারা থাকে। এখন বলেন তো, আপনি যে সমস্ত কাজগুলো করছেন আল্লাহ তো দেখছেনই দেখছেন, আবার ফেরেশতা লিপিবদ্ধ করছে, আবার আরেকজন রেকর্ড করছে। এতগুলো সাক্ষী যখন কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে অবস্থান করবে, আপনি সেই দিন ওমা হুম আনহা বিগাইবিন, ওই বিচারের ময়দান থেকে পালাবার রাস্তা খুঁজে পাবেন না।